এই অনেক হইছে ও যা বলছে তার চুপচাপ কর একশোবার গুনে গুনে কর একটা জন্য বাদ না যায় একটা বারো করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি করবা আমারে কাম ধরো পুষ্প চিনে না তো ও যদি ঘাটতে রয় আমি ঘাটতে রাখ

চল আমরা ট্রুথর ডেয়ার খেলি এইখানে ট্রুথর ডেয়ার হ্যাঁ আমি খেলবো না ভাই তোরা খেল চল আমরাও ক্লাস যাই মানে অন্য সময় কখনো ক্লাস করে না আজকে ওদের সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু করি স্টার্ট করি তুমি লাস্ট কবে কান্না করছিল আচ্ছা নেক্সট আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মেয়েকে পছন্দ

যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি ওই যে ওইখানটায় থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা অনেক ভালো বিশ্বাস না হয় তোমার মার সাথে একটা কথা বলি তো যা বলার আছে আজকে সব বলতে মা তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও যেমন কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার মাও তোমার সাথে আছে আর এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মুমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কতটি টপিক নিয়ে হাজারটা গল্প দিন তো কিন্তু আমাদের গল্প ফুরোতো না সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমারে ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুকু ভালো সময় তো ডিজার্ভ করি এট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলা সিক্রেটস অন্য একদিন শোনা অন্য দিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছা আছে তুমি পূরণ করে দিবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো আমি যাই আমার ভালো লাগতেছে কি রে অবস্থা এই তো তো চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসে নাই আসে নাই কেন জানি না ব্যাস ঘড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কি হয়েছে তোর আর এতদিন কই ছিল কিছু না আমি পার্সেটের কিছু পেপারস নিতে আসছিল তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছ না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যাই করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে তুমি শুধু বলো হইছে কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও মিষ্ট আমি জানি না আজ আমি কি বলবো থাইরয়েড ক্যান্সার লাস্ট স্টেজ আমার দুটো সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছাটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছাটা হচ্ছে মিষ্টি একটু এদিকে আসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কি করতে সেগুলা বারফি চোখটা বন্ধ কর চোখটা খোলো তোমার ইচ্ছাগুলো আমার পূরণ করার কথা যাবে আমার সাথে ও আর কত দূর এই তো আরেকটু এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় এর পরে কখনো আসুন কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়টা এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম এই এইভাবে তোমাকে একটা কথা বলি বলুন থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা মারফি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করবে দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর কইলো না যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি এখনই পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বলতে শোনা গেল মিষ্টি মিষ্টি দ্বিতীয় ইচ্ছা আমার দুটো স্পিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় হচ্ছে আমার শেষ ইচ্ছেটা নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় যেন আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি নতি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এইখানে আসিস কি লাভ আমারে বল ট্রেন ছাড়ার সময় চলে এসেছি চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আই মিস ইউ আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে বাহারে